ছিলাম, তো আমি পেয়ে গেছি, খুব ভালো লাগছে আমার।
এখন এই যে হাতে ফোন পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি
হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেলেন মোবাইল মালিকরা। তারকেশ্বর থানার উদ্যোগে তিরিশটি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। আজ তারকেশ্বর থানার বিভিন্ন এলাকায় সাধারণ মানুষকে উপভোক্তাদের হাতে মোবাইল তুলে দেওয়া হলো। গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ এবং তারকেশ্বর থানার সাইবারের বিশেষ ব্যবস্থাপনায় মোবাইল পেলেন গ্রাহকরা। তারা স্পষ্টভাবেই জানিয়ে দিলেন পুলিশের এই উদ্যোগে তারা ভীষণ খুশি। তারা ভেবেছিলেন মোবাইল হয়তো আর পাবেনই না। আজকের দিনে মোবাইল অত্যন্ত জরুরি। সেই মোবাইল যদি হারিয়ে যায় সাধারণ মানুষকে সমস্যায় পড়তে হয়, কপালে চিন্তার ভাঁজ পড়ে। কিন্তু তারকেশ্বর থানার উদ্যোগে এই খোয়া যাওয়া তিরিশটি মোবাইলই উদ্ধার করা হলো। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি ফোন ছিল আপনার?
Vivo T three S.
কিভাবে হারিয়েছিল আপনার?
আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, বাজারে পড়ে গিয়েছিলো। তারপরেই আমি কদিন এসেই আর কি ফোনে ইন এই থানাতে ইনফর্ম করি। তো তারপরে ওরা না না না, আমি ভেবেছিলাম যে পাই পাবো নাই ভেবেছিলাম, তো আমি পেয়ে গেছি, খুব ভালো লাগছে আমার।
মানে ভেবেছিলেন যে ফোনটা পাবো? এখন এই যে হাতে ফোন পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি বলবেন এ, পুলিশের যে এই উদ্যোগটাকে কি?
খুবই ভালো, খুবই ভালো। আমার আশা ছেড়েই দিয়েছিলাম আসলে, অন্যান্য মানে এইসব জিনিসের আশা করা যায় না, কিন্তু পেয়ে গেছি, খুবই ভালো। তারকেশ্বর থানা খুবই ভালো।
কতদিনের মধ্যে পেলেন হাতে?
দু আড়াই মাস পর।
কোথায় বাড়ি আপনার?
হ্যাঁ, আমার বালিগড়িতে বাড়ি, তারকেশ্বর।
বাড়িটা? বালিগড়ি। কি নাম আপনার?
সুজলি দত্ত।
আপনি কি স্টুডেন্ট নাকি?
না, স্টুডেন্ট না।
কি করেন?
আমার টেলারিংয়ের কাজ আছে, নিজস্ব কাজ আছে।
আচ্ছা,
হয়ে গেছে।
ভিভো ওয়াই ষোলো।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
ফোনটা সন্ধেবেলা আমি বেরিয়েছিলাম, একটা হালকা প্যান্ট পরেছিলাম আর কি, এবার কিরম যাচ্ছিলাম, পকেট থেকে পড়ে যায়।
কতদিন পর পেলেন ফোনটা?
এক মাস পর।
এক মাস। কেমন লাগছে ফোনটা পেয়ে হাতে?
খুব ভালো লাগছে।
এই যে পুলিশের যে উদ্যোগ, এই যে ফেলে দিল,
পুলিশের যে উদ্যোগটা সেই ইয়েতে খুব ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তারা খুব ভালো ব্যবহার করেছে।
কি নাম আপনার?
মনতোষ দাস।
আজকে আমাদের তিরিশটা হারানো মোবাইল যেটা ছিল ওটা এসছিলেন যারা, তাদেরকে ফেরত দেওয়া হলো। এর আগেও এখানে একটা এরকম যাদের মোবাইল হারিয়েছিল আমরা ফেরত দিয়েছিলাম। টোটাল এই বছর এখনও পর্যন্ত আমরা পঞ্চাশটি হারিয়ে যাওয়া মোবাইল আমরা ইয়েদের হাতে, যারা হারিয়ে ফেলেছিলেন তাদের হাতে আমরা তুলে দিতে সমর্থ হয়েছি।
এর আগেও তো দেখা গেছে বিভিন্ন থানায় আহ, উদ্ধার হচ্ছে, দেয়া হচ্ছে। আহ, পাশা
হ্যাঁ, আপনারা যদি দেখে থাকেন তো চব্বিশ সালেও একটা খুব কন্টিনিউয়াস প্রসেস ছিল। যেমন চব্বিশ সালে আমাদের শুধু তারকেশ্বর থানা থেকে প্রায় পঁয়ষট্টিটার মতো মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল আমরা যারা ভিকটিম ছিলেন তাদের হাতে তুলে দিতে আমরা সক্ষম হয়েছি। আর এটা শুধু তারকেশ্বর না, হরিপাল, সিঙ্গুর এবং হুগলি গ্রামীণ আমাদের পুলিশ জেলার অন্যান্য থানাগুলোতেও কিন্তু এটা চলে। আমাদের সাইবারেও হয়, এসওজি থেকেও দেওয়া হয়।
কন্টিনিউ
মূলত এই হারিয়ে যাওয়া ফোনগুলোর গুরুত্ব কাদের থেকে উদ্ধার করা এই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট দপ্তরে?
এখন আমাদের প্রত্যেকটা থানাতে, আমাদের এটা মূলত বড় সাহেবের উদ্যোগে গত বছর প্রত্যেকটি থানাতেই কিন্তু আমাদের সাইবার পিস হেল্প ডেস্ক আলাদা করে করা হয়েছে। যেরকম আপনারা বিভিন্ন থানায় গেলে ওমেন হেল্প ডেস্ক পান, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার পান, সেরকম আমাদের হুগলি জেলার এখানে স্পেশালিটি হচ্ছে যে এখানকার আপনার যতগুলো থানা আছে আপনারা গেলে কিন্তু সাইবার পিএস হেল্প ডেস্ক পাবেন। সুতরাং যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে এখন এখন কিন্তু তাদেরকে আর কষ্ট করে সাইবার থানায় যেতে হয় না বা সেখানে গিয়ে নথিভুক্ত করতে হয় না। তারা তাদের কনসার্ন থানার সাইবার পিএস হেল্প ডেস্কে গিয়ে একটা জিডি করাবেন, তাহলেই কিন্তু তাদের মোবাইল ফোনটা আমরা ট্র্যাক করতে থাকবো এবং যখন উদ্ধার হবে তাদের যখন আমরা পাবো তখন তাদেরকে আমরা খবর দেব এবং উদ্ধার হলে আমরা সেই ভিকটিমদের আমরা ফেরত দিতে পারবো।
পঁচিশ সালে এখনও পর্যন্ত কতগুলো এরকম মোবাইল কেস হয়েছে জেলা জুড়ে আর কতগুলো উদ্ধার হয়েছে?
তারকেশ্বরেরটা আমার কাছে এখানে হিসেব আছে এখনো পর্যন্ত ওনারা বলছেন পঞ্চাশটা হয়েছে। সিঙ্গুর হরিপালের মধ্যেও কিছু আছে, তো সেগুলো আপনারা সামনে জানতে পারবেন।
সেগুলো সবই উদ্ধার হয়েছে?
কিছু কিছু সব এটা সারা বছর ধরেই হয়, এটা প্রসেসে থাকে আর কি।
মানে খুব কম সময়ের মধ্যে কতগুলো হয়েছে, মানে ধরুন দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে?
এইগুলো একটু এখন এই মুহূর্তে বলা মুশকিল, তবে আমরা লাস্ট কবে দিয়েছিলাম জানুয়ারিতে, এটা ধরুন আপনাদের মার্চ মাস চলছে এখন, তো এর মধ্যেই আমরা পঞ্চাশটা দিলাম, আজকে তিরিশটা হলো, কুড়িটা আমরা মাসখানেক আগে দিয়েছিলাম। তো মোটামুটি এটা ধরতে পারেন যে দেড় দু মাস পরে পরেই আমাদের এরকম হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা ভিকটিমদের হাতে তুলে দিতে পারি।
এটা কন্টিনিউ প্রসেস আর কি।
কন্টিনিউ চলছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
ওমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন nine double seven five seven five two five eight seven নম্বরে। প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।